বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ে কি করছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মেয়ে নতুন জুতা পেয়ে অনেক খুশি। তো এই লাইট জুতা কিনে দিছিলাম আরও আগে, একটা হারাই ফেলছে, সেজন্য একটা জুতা আছে বাসায়। ওই জুতাটা নিয়ে এসেও আমাদেরকে বারবার দেখাইতো যে এরকম আরেকটা পরাই দিতাম, কিন্তু আসলে জুতাটা খুঁজছিলাম পাই নাই, কিন্তু এখন আবার পেয়েছি, তাই কিনে দিলাম। অনেক খুশি হয়েছে। তো লাইট জুতা পরেও খেলতেছে, তো অনেক খুশি, বেলুন দিয়ে খেলতেছে। বল ছিল, বলটা জানি কই হারাই গেছে। আর ও বেলুন অনেক পছন্দ করে। তো যখন দেখে ভিডিও করতেছি, ও আরও ইচ্ছা করে মনে হয় খেলা করে, দেখে আর হাসে আর খেলে। ও বুঝে যে ওরে ভিডিও করতেছি, তখন ও নিজেই খেলে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার দুই মেয়ে, দুই মেয়ের জন্যই দোয়া করবেন। আর আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আমি জানি আমার ভিডিও অতটা ভালো হয় না, তারপর আপনাদের কাছে অনুরোধ ফুল ভিডিওটা দেখবেন। তো বেশিরভাগ আমার মেয়েকে নিয়ে ভিডিও করি, রান্না বান্না খুব কম থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।